সংস্কার প্রস্তাব বাস্তবায়ন না হলে তা ভবিষ্যতের জন্য খারাপ উদাহরণ বয়ে আনবে, এমন মন্তব্য করেছেন সিপিডি চেয়ারম্যান অধ্যাপক রেহমান সোবহান। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেছেন, যেসব সংস্কার প্রস্তাব পূরণ করা সম্ভব হয়নি তা বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। সংস্কার বাস্তবায়নের পথে রাজনৈতিক ও আমলাতান্ত্রিক শক্তিকে বড় বাধা মনে করেন বক্তারা।
সাথে হয়েছিলাম, ঐক্যবদ্ধ হয়েছিলাম স্বৈরাচার।
রিফর্ম ট্র্যাকার হল একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যা মূলত বাংলাদেশের বিভিন্ন নীতিগত সংস্কার এবং উন্নয়ন উদ্যোগের অগ্রগতি পর্যবেক্ষণের জন্য তৈরি করা হয়েছে, যেখানে সংস্কার কতটা এগোচ্ছে তা ট্র্যাক করতে পারবে সাধারণ নাগরিকরাও। রবিবার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে এই রিফর্ম ট্র্যাকারের উদ্বোধন করা হয়।
চাইলেও হয়তো বা খুব সাহস করে।
পরে আলোচনায় অংশ নিয়ে বক্তারা বলেন, সংস্কার দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তবে তা বাস্তবায়নে বড় প্রতিবন্ধক রাজনীতিক ও আমলারা।
সংস্কারের প্রতিবন্ধক শক্তি কারা? জুলাই আন্দোলন থেকে বিন্দুমাত্র শিক্ষা গ্রহণ করেছে এরকম দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। তার মধ্যে অন্যতম হচ্ছে রাজনৈতিক শক্তি বাংলাদেশের, তার পাশাপাশি আমাদের আমলাতান্ত্রিক শক্তি।
দেড় দশক সময়কালে সবচেয়ে বড় ক্যাজুয়ালিটি হয়েছে এই সোসাইটির trust and confidence.
Style feature, next level, Walton, side by side fridge.
এবং আমরা সেই একটা অবস্থার উপরে দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে এবং কেউই আমাকে বিশ্বাস করে না, আমাদের প্রতিষ্ঠানকে বিশ্বাস করে না। সো আমাদের এখন প্রথম কাজটাই হচ্ছে রেস্টোরেশন।
ইনকিলাব মঞ্চের নেতার প্রতি কিভাবে সুনির্দিষ্টভাবে আক্রমণ হয়েছে এবং এই আক্রমণ যে শেষ আক্রমণ এটাও কেউ মনে করছেন না, সেহেতু নিরাপত্তার বিষয়টি আজকে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
এখন আমলারা যাচ্ছে পলিটিশিয়ানদের কাছে, আমি আপনার, আমি আপনার। This is the other way round. এখন কিন্তু পলিটিসাইজেশন না, আমরাই যাচ্ছি পলিটিসাইজড হতে। যে কাজেই এটার এই জায়গায় হাত দিতে হবে।
শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, এখনও ভঙ্গুর অবস্থায় প্রশাসন।
ইভেন সংস্কার কমিশনের যাত্রা সময় এখানে গ্যাপ ডেফিনেটলি আছে, কিন্তু এই গ্যাপগুলো পুরো করার যে সময় চলে গেছে তাও না।
এই পরিস্থিতিতে সরকারের পক্ষে সবকিছু করা সম্ভব নয়।
এটা ডিপেন্ড করবে এখন আমাদের পলিটিক্যাল উইলের উপর। যদিও আমরা যতটুকু করতে পেরেছি করেছি, বাকিটুকু সবকিছু যদি আমরা করে দিই তাহলে পলিটিক্যাল পার্টি কি করবে?
সংস্কার বাস্তবায়ন না হলে তা জাতির জন্য শঙ্কার কারণ হবে বলে মনে করেন অধ্যাপক Rehman.
The future is questionable. Now, the significance of the tracker is that one way in which we can try to do something from the level of civil society.
reform tracker নাগরিকদের জন্য খুবই ভালো একটা platform. এটার মাধ্যমে তারা সংস্কারের অগ্রগতি জানতে পারবেন। সংস্কার প্রস্তাব বাস্তবায়িত না হলে তা ভবিষ্যতের জন্য খারাপ উদাহরণ বয়ে আনবে।
Reform ট্র্যাকারের মাধ্যমে জনগণ উপকৃত হবে বলে আশা প্রকাশ করেন বক্তারা।
তো আজকের এই অনুষ্ঠানের সূচনাতে আমি মনে করি আমাদের সরকারের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন।
Tahsina Jessy, DBC news, Dhaka.